এদিকে 30টি মামলা থেকে নিঃশর্তে মুক্তি পেয়েছে sheikh hasina. এমন সংবাদে আবারও মাঠে নেমেছে শিক্ষার্থীরা। তবে এবার সমন্বয়কদের কঠিনভাবে পিটিয়েছে পুলিশ। সবশেষ কপাল খুলে গেল শেখ হাসিনার। দেশে ঢুকতে আর কোনো বাধা নেই। আন্তর্জাতিক প্রোটোকলে দেশে ফিরছেন তিনি। আজ থেকে আবারও উত্তপ্ত হলো সারা দেশ।
আন্দোলনকারী আর পুলিশের সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। উত্তরায় দফায় দফায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। প্রগতি সরণির রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা।
প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন না। সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত
ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন, মানুষের সাথে আপনি প্রতারণা করছেন। আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়েছেন। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা, শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি।
সবার আগে আমি বলতে চাই যে awamileague যারা নাকি সমর্থককারী আছেন সবাই মিষ্টি মুখ করেন, কারণ আপনাদের জন্য বিশাল বড় একটা সুসংবাদ। awamileague কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মুকদ্দমা সেগুলো তো বাতিল হবে। উল্টো দিকে 5ই আগস্ট কিংবা কোটা আন্দোলনের নামে যেই মব জাস্টিস,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে ভয়ানক একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, কেন বললাম ভয়ানক একটা সংবাদ, সেটা হলো sheikh hasina পালিয়ে যাওয়ার পর থেকে এমন কাণ্ড বাংলাদেশে দ্বিতীয়বার আর ঘটেনি। সেই কাণ্ডটা কি আপনারা জানেন? গতকাল শেখ হাসিনার নিয়োগকৃত আইনজীবী শেখ হাসিনাকে 30টি মামলা থেকে খালাস করার জন্য আবেদন করেছে এবং সেটাই কিন্তু তিনি সফলের পথে। পাশাপাশি তিনাকে একটা সুসংবাদ দেওয়া হয়েছে যে তিনার বাংলাদেশে আসার কোনো বাধা নেই, এমন একটি সংবাদ রীতিমতো ছড়িয়ে পড়েছে। দর্শক, এই সকল সংবাদ শুনে সমন্বয়ক এবং ছাত্র বা শিক্ষার্থীরা তারা কিন্তু মাঠে আবারও নেমে পড়েছে, রাজপথ কাঁপিয়ে দিচ্ছে। পাশাপাশি তারা মাঠে নামার কারণে বেদমভাবে পিটিয়েছে পুলিশ ছাত্রদের বা শিক্ষার্থীদের। দর্শক, কি হতে চলেছে, দেশ কিন্তু আবারও গরম হয়ে গেছে, কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
awamileague কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মুকদ্দমা সেগুলো তো বাতিল হবে। উল্টো দিকে 5ই আগস্ট কিংবা কোটা আন্দোলনের নামে যেই মব জাস্টিস হয় বাংলাদেশে এবং যেই গণহত্যা হয়, সবচেয়ে বড় আপনার ম্যাটোগুলাস ডিজাইনটা সাজায় আবু সাইদকে, তারা নিজেরাই হত্যা করে, তো সেটাকে কেন্দ্র করেই তো এত কিছু। তো সমস্ত কিছু কিন্তু বর্তমান আপনার জাতিসংঘ থেকে রিপোর্ট চাইছে, ময়না তদন্ত চাইছে, এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যখন নাকি আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন একটাবার কেমনে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। যখন নাকি ট্রাইব্যুনাল গঠিত করে ঠিক তখনই জাতিসংঘ থেকে বলছিল যে বিরোধী দল বা যারা নাকি বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত করছে বাংলাদেশে, সেই দল বিএনপি, জামায়াত, যেত কটা দল আছে বাংলাদেশে, সমস্ত দলের মানে যারাই মারা যায় থাকুক না কেন, সবার ময়না তদন্ত রিপোর্ট করার জন্য 4 মাস সময় দিয়েছিল জাতিসংঘ থেকে। আর এটাকে ফু দিয়ে উড়িয়ে দেয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর যখন নাকি আপনার ডক্টর ইউনূসের এগেনস্টে আপনার কি বলে নেদারল্যান্ডে মানে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে, হ্যাঁ, সেখানে নাকি মামলা করে আপনার জাতিসংঘ থেকে কিংবা আমেরিকা থেকে, তখন এদের হোশ ফিরে আসছে। বুঝতে পারছেন? মানে sheikh hasina তিনি গণহত্যা করে নাই, sheikh hasina তিনি 5ই আগস্ট ওই যে স্নাইপার দিয়ে গুলি করে নাই, শেখ হাসিনার হুকুম দ্বারা বা sheikh hasina যে ফোন কলের রেকর্ডটা বা আপনার ভাইরাল হয়েছে যে sheikh hasina নির্দেশ দিছে তাপসের সাথে কথা বলে, এই ধরনের পরিকল্পনা যে বর্তমান ম্যাটোগ্লাস ডিজাইন সাজানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এগুলা সমস্ত কিছু ইনকোয়ারি করা হবে। দেখেন ভাই, বর্তমান যে যুগ বা বর্তমান যে প্রযুক্তি, আপনি আমার কথাও নকল করতে পারবেন খুবই সহজ, এর মাধ্যমে, খুবই সিম্পল একটা ব্যাপার, বুঝতে পারছেন? sheikh hasina যে গণহত্যার যে ফোন রেকর্ডটি তাপসের সাথে sheikh hasina কথা বলছে, তো এটা কি তাপস ভাইরাল করে দিছে না sheikh hasina নিজে ভাইরাল করছে বলেন তো? তাহলে এটা প্রকাশ করলো কে? কে করছে? ও তথ্য বাবা নাহিদ ইসলাম করছে। নাহিদ ইসলামের আগে তো ইয়ে ছিল, জুনায়েদ আহমেদ পলক ছিল, তাই নয় কি? ছিল কিনা? এই গুগল বাংলাদেশের মানুষকে বোঝানো গেলেও আন্তর্জাতিক যেই আপনার গণমাধ্যম আছে, আন্তর্জাতিক বা জাতিসংঘ যে আছে ভাই, জাতিসংঘকে কি আপনি এই মানে খিলি পানটা খিলাইতে পারবেন বলেন তো? ঠিক সেই জায়গাটাই কোপ দিছে অন্তর্বর্তীকালে সরকারকে। দেখেন sheikh hasina যে তিনি বলতেছে যে আমি আইনের মুখামুখি হব, বা তিনি আপনার ভারতের গণমাধ্যমের সাথে কিংবা বাংলাদেশের গণমাধ্যমের সাথে অনেক ব্লগারের সাথে তিনি সাক্ষাৎকার দিচ্ছে, লাইভে তিনি অডিও কলে কথা বলতেছে যে তিনি 5ই আগস্ট গণহত্যা করতে বলে নাই, তিনি ফায়ারিং করতে বলে নাই, তিনি সেখান থেকে সরে আসছে। That means তিনি চাই নাই যাতে আর কোনো নিরহ প্রাণ যাক, এটার জন্য তিনি কিন্তু শতবার বলছে। ইভেন sheikh hasina দেশেও ফিরবে, তিনি আইনের মুখোমুখি হবে। ওবায়দুল কাদের তিনিও বলছে আমরা সবাই দেশে ফিরবো, আইনের মুখোমুখি হব। বুঝতে পারছেন তো? বর্তমান এই এনসিপি কোন, সমন্বয় কোন, এরা যে ম্যাট্রোক্লাস ডিজাইন সাজাইছে, এরা যে বলে 3000 না 5000 মানুষ মরছে, তো এগুলার তো ভাই ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে তো পারে নাই। প্রত্যেকটা লাশের ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে পারে নাই। তো এটা কি মিন করে? মিথ্যা, তাই নাকি? আবু সাহিদ কিভাবে মারা গেছে আমি এই ভিডিওতে দেখাইছিলাম, মন চাইলে দেখে আসেন, লিঙ্ক দিয়ে দিব, বুঝতে পারছেন? নিচে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, মন চাইলে দেখে আসেন। তো এই সরকার <laughs> এদের দিন শেষ ভাই, কেমন? এদের দিন শেষ। তবে আমি আরো একটি কথা বলতে চাই, যারা নাকি আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আক্রমণ করছেন, মারপিট করছেন, ধরপাক এখন পর্যন্ত করতেছেন বা চলমান, পেছনের দিনের কথা একটাবার কল্পনা করেন, কারণ এই দিন দিন না, সামনের দিনের কথা যে নাকি চিন্তা করে রাজনীতি করতে পারবে, সমন্বয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নের জন্য আপনার হাঁটতে পারবে, সেই হচ্ছে প্রকৃত সফল রাজনীতিবিদ। কেমন? আর যারা নাকি মব জাস্টিস চালাইছেন আওয়ামী লীগের এগেনস্টে, আপনাদের খবর আছে ভাই, আপনাদের খবর আছে। কারণ আওয়ামী লীগের এগেনস্টে যত হত্যাকাণ্ড, মামলা, মোকদ্দমা, যত যা কিছু ছিল সমস্ত কিছু বাতিল হতে যাচ্ছে। ইভেন sheikh হাসিনাও আইলো বইলা দেশে, বুঝতে পারছেন? sheikh হাসিনাও কি আইলো বইলা দেশে। দর্শক বন্ধুরা, আমি আসলে খুশি এর জন্য যে, কারণ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আমি চাই সব সময় অটল থাক, ভালো থাক। বর্তমান বাংলাদেশটা যে আপনার পাকিস্তানিরা দখল করে ফেলেছে অলমোস্ট, আমরা এটা থেকে মুক্ত চাই। এর জন্যই আমরা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতির মাঠে দেখতে চাই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাসনাত আবদুল্লাহ হালের আলোচিত তরুণ, হালের আলোচিত রাজনীতিবিদ, নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তারা এনসিপি। তারপর থেকেই নানা রকমের আলোচনা রয়েছে, যেমন সমালোচনাও রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অর্থাৎ এনসিপি গঠনের আগে পর্যন্ত হাসনাত আবদুল্লাহদের একচ্ছত্র জনপ্রিয়তা থাকলেও এনসিপি গঠনের পরে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, সেই দৃশ্য আমরা দেখছি। কিন্তু তাই বলে আপনি কি হাসনাত আবদুল্লাহকে হুমকি দিতে পারেন? আপনি তাকে মারার হুমকি দিয়ে কোনো কমেন্ট করতে পারেন কিংবা পোস্ট করতে পারেন? পারেন না। সেটা একেবারেই অবৈধ কর্মকাণ্ড এবং সেই অবৈধ কর্মকাণ্ডের বেলায় পুলিশ যদি দ্রুত ব্যবস্থা নেয় সেটাও পুলিশের প্রশংসা পাওয়ার মতো কাজ। তেমনই একটা ঘটনা নাটোরে ঘটেছে গতকালকে এবং পুলিশের এই কাজকে প্রশংসা করা হচ্ছে, কিন্তু বিপরীতে পুলিশ অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি করছে? অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি পুলিশ এমন দ্রুত পদক্ষেপ নিচ্ছে কিংবা আদৌ পদক্ষেপ নিচ্ছে, নাকি পুলিশ সক্রিয়? পুলিশ নিজে আক্রান্ত হলেও কি কোনো পদক্ষেপ নিতে পারছে? যখন সেই আক্রমণের তীরটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপির পক্ষ থেকে, তখন পুলিশ নিশ্চুপ। এই যে ঘটনার বৈষম্য, এই যে অ্যাকশনের বৈষম্য, এটা নিয়ে সমাজে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু নাটোরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা অবশ্যই প্রশংসার যোগ্য। অন্যদিকে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার বেলায় পুলিশ আদতে কি করছে এর তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নাটোরের একটি ঘটনার কথা। আপনারা যুগান্তরের করা হেডিংটা দেখে নিতে পারেন। ফেসবুকে হাসনাত আবদুল্লাহকে হুমকি, awamileague কর্মী গ্রেপ্তার। অভিযোগ উঠেছে তিনি awamileague কর্মী। তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে একটা পোস্টের কমেন্টে গিয়ে একটা বাজে মন্তব্য করেছেন। খুব তড়িৎ এনসিপি থেকে সেটার ব্যাপারে পুলিশকে অভিযোগ করা হয়েছে এবং গোয়েন্দা পুলিশ খুবই দ্রুততম সময়ে এই লোকটাকে, এই তরুণকে গ্রেপ্তার করেছে। খুবই ভালো কথা, প্রশংসার কথা। মূল ঘটনাটা একটু জেনে নিই, তারপরে অন্য আলোচনায় যাই, তুলনামূলক আলোচনায় যাই। নাটোরের বড়াই গ্রামের ঘটনা। চলমান যে জুলাই পদযাত্রা এনসিপির, সেটা হচ্ছে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে নিয়ে ফেসবুকে কমেন্ট ও হুমকি দেওয়ায় খোরশেদ আলম নামের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকালকে নিজ বাড়ি থেকেই তাকে আটক করা হয়েছে। খোরশেদ আলম উপজেলার আগ্রান গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি awamileague এর কর্মী বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, বড়াই গ্রামের কণ্ঠস্বর নামে একটি ফেসবুক পেজে পদযাত্রার অংশ হিসেবে বনপাড়ায় এনসিপির পথসভার প্রচারণামূলক একটি লেখা দেয়া হয়। এই লেখার নিচে SK Sharmin Khorshed Alam নামের একটি আইডি থেকে লেখা হয়, একটু আগে এক জায়গায় হাসনাত মার খাইছে এলাকা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেখছিলেন সার্জিস আলমের নামে একটা গুজব নাকি কি বলতে পারবো না, তবে তিনি যে কথাগুলো বলেছেন তিনার সাথে আপনি সহমত কিনা একটু জানাবেন। সার্জিস আলম নাকি 3 বস্তা টাকা মেরে দিয়েছে বা কোথায় পেয়েছে জানি না। দর্শক এ বিষয়ে কথা বলতে চায় না। আপনাদের যদি ইচ্ছা হয় সার্জিস আলমকে দোষী করবেন বা সার্জিস আলমের বিরুদ্ধে পক্ষে কথা বলবেন, তাহলে কমেন্টে বলতে পারেন। সার্জিস আলম আসলেই কি এরকম, নাকি তাকে ভুয়া সাজানো হচ্ছে বা মিথ্যাবাদী সাজানো হচ্ছে বা এরকম প্রতারক সাজানো হচ্ছে? দর্শক এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। আর পাশাপাশি শুরুতে আমাদের মূল ভিডিও বা মূল সংবাদ যেটাকে কেন্দ্র করে সেটা হলো sheikh hasina র লন্ডন সফর। দর্শক এটাকে আপনি কোন নজরে দেখছেন? আপনার কাছে sheikh hasina র লন্ডন সফর কি awamileague এর জন্য সুখবর বয়ে আসবে কিনা একটু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, জানাবেন যে awamileague কে এই নির্বাচনের দরকার কি দরকার না, আসলে বাংলাদেশ কি awamileague ছাড়া ভালো চলতেছে নাকি আওয়ামী লীগকে লাগবে? দর্শক এ বিষয়ে আপনাদের মতামত চাই, অবশ্যই মতামত করবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যাতে মিস না হয় জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না দিলে কিন্তু ভিডিও আপনি পাবেন না, অবশ্যই লাইক দিয়ে মতামত করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।